এটা কিন্তু নিউ শেপের সিয়েন্তা, প্রজেকশন হেডলাইট একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের, ব্যাকলাইট হেডলাইট সব কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল।
রকি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম ভাইয়া, যাদের বড় পরিবার তাদের জন্য সাত সিটের দুইটা গাড়ি, টয়োটা সিয়েন্তা। দুইটা গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। এটা হচ্ছে দু হাজার তেরোর মডেল, দু হাজার সতেরোতেই রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশেই কিন্তু registration, Same colour.
Same colour.
তো এটা হচ্ছে আপনার তেরোর মডেল, সতেরোতে কিন্তু রেজিস্ট্রেশন। এবং সামনের লুকটা দেখেন, এটা কিন্তু নিউ শেপের সিয়েন্তা, প্রজেকশন হেডলাইট একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের, যা আছে সব অরিজিনাল। সামনে পিছনে কিন্তু বাম্পার আছে, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের।
ওকে,
এবং এই পাশটা দেখেন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। চাকার কন্ডিশন, চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ আছে, ভালো আছে।
জি,
এবং দেখেন ওয়ান ডোর কিন্তু পাওয়ার, এ দেখেন সেভেন সিটের গাড়ি, খুবই আরামদায়ক।
ওকে, one door power, সেভেন সিটের গাড়ি, টয়োটা সিয়েন্তা।
জি জি, অরিজিনাল সিট সব।
জি,
এবং এই হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক লাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল অবস্থাতেই আছে।
ওকে,
গ্লাস কালার যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথেই।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ বিশ হাজার asking price.
Asking price, আসলে অবশ্যই অনার করবেন।
জি, অবশ্যই অনার হবে।
নেক্সট,
এটা হচ্ছে আপনার বারোর মডেল, উনিশেই হচ্ছে রেজিস্ট্রেশন, আশি হাজার মাইলেজ, প্রজেকশন হেডলাইট, কালারটা রেড কালারের, ব্যাকলাইট হেডলাইট সব কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল।
জি জি,
সামনে পিছে বাম্পার আছে এবং ভেতরের ডেকোরেশন কিন্তু সেম টু সেম ওইটার মতোই। এই দেখেন
সেম কালার, ইন্টেরিয়র সেম, এবং এটা ওয়ান ডোর পাওয়ার এবং seven seat, Toyota Sienta
সেম, সম্পূর্ণ same, one door power, seven seat, Toyota Sienta, সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু দুইটাই।
এবং ট্যাক্স ভাই কম।
জি, ট্যাক্স অনেক কম, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
এবং ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থাতেই আছে।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা হচ্ছে এবার সতেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।